নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া করতেন, আমি আরবিটা বলবো, এরপরে বাংলাটা আপনাদেরকে শিখাবো। এই দোয়াটা নিয়মিত বাধ্যতামূলকভাবে নিজের উপরে করে নেবেন যে আমি এটা করবই, কারণ আমরা হেদায়েতের উপর সবাই থাকতে চাই না বলেন। তিরমিজি শরীফের একুশশো চল্লিশ নাম্বার হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব, হে কলবের পরিবর্তনকারী, হে কলবের পরিবর্তনকারী আল্লাহ, সাব্বিত কলবি আলা দীনিক, মাবুদ তুমি আমার কলবটা দ্বীনের উপর অবিচল রেখে দাও। আল্লাহর কাছে নবী বলতেন, আল্লাহ তুমি তো কলবের পরিবর্তনকারী আল্লাহ, আমার কলব যেন পরিবর্তন হয়ে অন্যদিকে না যায়। মাবুদ কলব তো বারবার পরিবর্তন হয়ে যায়, তোমার কাছে আমি নবী দোয়া করলাম, সাব্বিত কলবি আলা দীনিক, আমার কলব যেদিকে সেদিকে পরিবর্তন হোক, কলবটা তুমি দ্বীনের উপর অবিচল রেখে দাও। বাংলায় বলেন আমার সাথে, হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে দ্বীনের উপর অবিচল রাখো। এই দোয়াটা ডেলি করবেন, হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে তুমি দ্বীনের উপর অবিচল রাখো। এই দোয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। যার ইমানের ব্যাপারে কি কোনো সন্দেহ আছে? তো উনি করতেন আল্লাহর কাছে এই দোয়া যে আল্লাহ আপনি কলবের পরিবর্তনকারী, আমার কলবটা আপনি দ্বীনের উপর অবিচল রেখে দেন। ইবনে মাজার অষ্টআশি নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে নবীজি বলেন, মাসালুল কলবি মাসালুর রিশা, শোনো দুনিয়ার মানুষ, কলবের দৃষ্টান্ত হলো পালকের মতো, পালকের ন্যায়, ডানার ন্যায়। তুকাল্লিবুহার রিয়াহ বিফালাতিন, পালককে বাতাস যেমন একটা খোলা মরুভূমির মধ্যে বারবার উল্টা পাল্টা দেয়, কলব ওই পালকের মতো বারবার তোমাকে উল্টা পাল্টা দিতে পারে। তাই বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ মেহেরবানি করে আমার কলব তুমি ধর্মের উপর অবিচল করে দাও। নবীজি বলেন, কলব হলো পালকের মতো, যে পালককে বাতাস একটা খোলা মরুভূমির মধ্যে বারবার উলট পালট করে, তোমার কলব এমন, এই কলব বারবার উলট পালট হবে, তোমাকে উলট পালট করবে। তাই বারবার আল্লাহকে বলো, আল্লাহ আপনি কলবের পরিবর্তনকারী, মাবুদ আপনি কলবকে উল্টা পাল্টাকারী, মেহেরবানি করে আমার কলবকে আপনি যেদিকে নেন এটা ধর্মের উপর অবিচল রেখে। এই দোয়াটা সবাই আল্লাহর কাছে করবো না ইনশাআল্লাহ? আজকে থেকে নিয়মিত করবেন। আমি তো যেদিন থেকে শিখছি এই হাদিস, আমার তো মনে হয় আলহামদুলিল্লাহ, ভুল হইতে পারে, মানে আমার মনে হয় এই পর্যন্ত আমি কোনোদিনই আমল ছাড়ি নেই, আর যখন থেকে শিখছি। তো এটা আপনারা শিখলেন, তা আপনারা কেন ছাড়বেন বলেন? ছাড়বেন না ইনশাল্লাহ, ছাড়বেন না।
কারণ ইমান নিয়ে তো সবারই মরতে হবে। তা আল্লাহর কাছে এই দোয়াটা করার পর এটা এরকম থাকবে, নিশ্চিত হইবেন যে আল্লাহ যাক আলহামদুলিল্লাহ আমি দোয়াটা করছি আল্লাহ, তার মানে আশা রাখতে পারি আল্লাহ আমি ইমানের উপরেই মৃত্যু হবে আমার। হ্যাঁ, এভাবে একটা আশা রাখা, আল্লাহর কাছে দোয়া করার পরে আপনি একটা আশা রাখা যে আল্লাহ আমি যে দোয়াটা করলাম আমার কলবকে আপনি ধর্মের উপর রাখেন, এই তৌফিক আপনি না দিলে তো আমি করতে পারতাম না, ঠিক না? তো আল্লাহ যেহেতু তৌফিক দিতেছে আপনাকে যে আল্লাহ আমার কলবকে আপনি ধর্মের উপর রাখেন, এই দোয়াটা আমরা বেশি বেশি করবো, আল্লাহ তৌফিক দান করেন। আর আরবিটা যদি পারেন শিখে নিয়েন। আমি আবার বলছি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এটা আরো অনেক বড় আছে আর কি, বাকি তিরমিজি শরীফে এতটুকুই আসছে, আপনি এতটুকু করতে পারেন। আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত, সা দিয়ে সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি আলা তাআতিক। আরো লম্বা আছে, তো বাকি এতটুকু তিরমিজির বর্ণনা, আপনি এতটুকু করলে চলবে। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করেন। কলবের প্রকার, কলবের প্রকারটা আমরা মুসলিম শরীফের এক হাদিস থেকে বের করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতনা মানুষের অন্তরের মধ্যে চাটাই বুননের মতো একের পরে এক ফিতনা মানুষের অন্তরে একের পর এক আসতে থাকবে। চাটাই যেমন বুনন করা হয়, একটার পরে একটা এইভাবে বুনন করা হয়, এইভাবে মানুষের অন্তরে ফিতনা একের পরে এক আসতে থাকবে। এবার নবী কি বলে দেখেন, ফাইয়ু কলবিন উশরিবাহা, শোনো দুনিয়ার মানুষ, ওই ফিতনা যদি কারো অন্তরের মধ্যে বদ্ধমূল হয়ে যায়, নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, তার অন্তরের মধ্যে কালো একটা দাগ পড়ে যায়। অন্তরে কি পড়ে যায়? কালো দাগ পড়ে যায়। এবার আল্লাহ নবী বলেন, ওয়া ইন আনকারহা, কোন কলব যদি ওই ফিতনাকে অস্বীকার করে, না না এই ফিতনা আমার অন্তরে আমি স্থান দিব না, আল্লাহ নবী বলেন নুকিতা ফিহি বাইদা, ওই অন্তরের মধ্যে সাদা একটা দাগ পড়ে যায়। এই হাদিস থেকে আল্লাহর নবী বলেন কলব দুই প্রকার। এক নাম্বার সাদা মসৃণ পাথরের মতো কলব, এটা এমন কলব নবী বলেন ফালা তাদুররুহু ফিতনাতুন মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ। সাদা মসৃণ পাথরের মতো কলব যদি হয়, ওই কলবের মধ্যে যদি ফিতনা কেউ জায়গা না দেয়, আল্লাহর নবী বলেন আসমান জমিন যতদিন থাকবে ফিতনা তাকে কখনো ঈমান থেকে হটাইয়া দিতে পারবে না, ঈমান থেকে সরাতে পারবে না। তাহলে নিয়মিত সালাত আদায় করা, দোয়া করা, তাসবিহাত আদায় করা, আর আশা রাখা যে আমি ফিতনার মধ্যে নাই, ফিতনা আমাকে গ্রাস করতে পারে নাই, এসেছিল আমি আবার সরিয়ে দিয়েছি। কথা বুঝে আসে নাই সবার? তাহলে একটা গেল শুভ্র, আরেকটা ওয়াল আখারু আসওয়াদ, আর একটা কালো। তাহলে মুসলিম শরীফ থেকে আমরা পাইলাম কলব প্রথমত দুই প্রকার, সাদা কালো। বলেন সবাই, সাদা কালো, সাদা কালো। সাদা কলব আট প্রকার। বলেন সাদা কলব কয় প্রকার? আট প্রকার। সাদা কলব কয় প্রকার? আট প্রকার।
এক নাম্বার আল কুলুবুল মুতমাইন্না, প্রশান্ত কল্প, প্রশান্ত কল্প, প্রশান্ত কল্প। এক নাম্বার আল কুলুবুল মুতমাইন্না, কলবে মুতমাইন্না, নফসে মুতমাইন্না যেমন আছে কলবে মুতমাইন্না আছে। আল কুলুবুল মুতমাইন্না কেমন? আল্লাহ সূরা রাদের আঠাশ নাম্বার আয়াতে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ বলেন যারা ঈমান আনে, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, এবং যাদের অন্তরগুলা আল্লাহর জিকিরের মাধ্যমে তাতমাইন্নু প্রশান্ত হয়ে যায়। আল্লাহ বলে আলা শোনো, বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, শোনো তোমরা, আমি আল্লাহর জিকিরের মাধ্যমে অন্তরগুলা প্রশান্ত হয়ে যায়। কলবে মুতমাইন্না যদি অর্জন করতে চাও, আমি আল্লাহর জিকির বেশি বেশি শুরু করে দাও। কলবে মুতমাইন্না যদি কেউ অর্জন করতে চান, আল্লাহর জিকির শুরু করেন। সবচেয়ে শ্রেষ্ঠ জিকির কোরআন তেলাওয়াত। কি করা বলেন সবাই, কি করা? এখন কোরআন তেলাওয়াত করতে পারছেন না, বাসে বসে আছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, যা পারেন আল্লাহর জিকির করেন। আল্লাহ পাক বলেন আলা শোনো, আমি আল্লাহর জিকিরের মাধ্যমে তাতমাইন্নুল কুলুব, অন্তর প্রশান্ত হয়, ওই অন্তরকে আমি আল্লাহ কলবে মুতমাইন্না, প্রশান্ত হৃদয়ের অধিকারী বানিয়ে দিই। তাহলে কলব কয় প্রকার? সাদা কলব আট প্রকার। সাদা কলব কয় প্রকার? আট প্রকার। এক নাম্বার কলবে মুতমাইন্না, হ্যাঁ, সূরা রাদ আয়াত নাম্বার আঠাশ, মনে রাখবেন, সূরা রাদ, সূরাতুর রাদ আঠাশ, আঠাশ নাম্বার আয়াত। দুই নাম্বার আল কুলুবুস সালিমা, কলবে সালিমা। কলবে সালিমা এটা বলা হয় সুস্থ কলব, সুস্থ কলবকে বলা হয় কলবে সালিম। বিসমিল্লাহ। সূরা শুআরা, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। সূরা শুআরা আয়াত নাম্বার উনানব্বই, সূরা শুআরা আয়াত নাম্বার উনানব্বই, খুব ভালো করে মনে রাখবেন, সারা জীবনের জন্য কাজে লাগবে। সূরা শুআরা আয়াত নাম্বার উনানব্বই, আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সেদিন কিয়ামতের ময়দানে লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সন্তান কোনো কাজে আসবে না, সম্পদ কোনো কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, ওই অন্তর কাজে আসবে যে অন্তর সালিম, সুস্থ অন্তর, বেদাত কুফর শিরিক থেকে মুক্ত হয়ে কোন অন্তরওয়ালা যদি কিয়ামতের ময়দানে উপস্থিত হয়ে যায়, আল্লাহ বলেন ওই বান্দাকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানানোর ওয়াদা করে দিলাম। কলবে সালিম। তাহলে এক নাম্বার কলব ছিল কলবে মুতমাইন, দুই নাম্বার কলব কলবে সালিম, সূরা শুআরা আয়াত নাম্বার উনানব্বই।
তিন নাম্বার কলব, কলবে মুনিব। কি নাম? হ্যাঁ, কলবে মুনিব, আল কলবুল মুনিব। বাংলাটা মনে রাখবেন, বিনীত হৃদয়। কি বললাম বাংলাটা? বিনীত হৃদয়। আমি যেই যে বাংলাগুলা বলি অবিকলগুলা মনে রাখবেন, বিনীত হৃদয়। হ্যাঁ, বিনীত হৃদয়। সূরা কাফ আয়াত নাম্বার তেত্রিশ, সূরা কাফ আয়াত নাম্বার তেত্রিশ আল্লাহ বলেন, মান খাশিয়ার রহমান বিল গায়ব ওয়া জাআ বিকলবিন মুনিব। কিয়ামতের ময়দানে ওই মানুষগুলা যারা উপস্থিত হবে দুনিয়াতে থাকতে, যারা আমি আল্লাহকে না দেখে আমাকে ভয় করেছে। বলেন তো, আল্লাহকে আমরা দেখে ভয় করি না না দেখে ভয় করি? আল্লাহ বলেন, আমাকে না দেখে যারা ভয় করেছে, ওয়া জাআ বিকলবিন মুনিব, এবং বিনীত হৃদয় নিয়ে যারা কিয়ামতের ময়দানে উপস্থিত হয়ে যায়, আমি আল্লাহ তাদেরকেও জান্নাতি বলে ঘোষণা করে দিলাম।